আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আরেকটি দরুদ আপনাদের সামনে তুলে ধরছি, যার নাম হলো দরুদে খায়ের। দরুদে খায়ের, এই দরুদটি আপনার খুব মূল্যবান একটি দরুদ। আল্লাহ রাসূলের প্রতি দরুদের জন্য নির্দেশ করেছেন, তাই অনেক দরুদই আছে, তার মধ্যে মূল্যবান দরুদ দরুদে ইব্রাহিম। এটা নামাজে ব্যবহার হয়। আর আপনি যে কোনো সময় এই দরুদগুলি পড়তে পারবেন, দরুদগুলি মূল্যবান। তাই দরুদটি শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজহাজিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। কারণ এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদের একমাত্র নেতা নবী, সুপারিশকারী এবং মনিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমত অবতীর্ণ করো এবং তাহার বংশধর ও সাহাবাগণের উপর, তাহার বিবি সাহেবগণের উপর তোমার রহমত ও শান্তি অবতীর্ণ করো। এর অর্থ হচ্ছে এই, এখান থেকে আমরা অনেক ফজিলত পাবো, কারণ প্রতিটা দরুদ মানুষের জন্য আল্লাহ ফরজ করেছে। তাই রাসূলের প্রতি যে কোনো দরুদই পড়েন, এটা খুব মূল্যবান। এই দরুদগুলি যদি আপনি সবসময় জেকের করতে থাকেন এবং সবসময় যদি আপনি পড়তে থাকেন, এই দরুদের ফজিলত এমন যে আপনি রাত্রিবেলা ঘুমানোর সময় যদি নিয়মিতভাবে এবং আপনি যদি নিয়ম মেনে যদি এই দরুদ পড়েন, তাহলে আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন পাবেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অন্তরে ধারণ করে, যে অতিরিক্ত শ্রদ্ধা করে, ভালোবাসে এবং নিজের জীবনের চেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে, তার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগ্রহ হয়ে তার সাথে দর্শন দেবেন। তাই যদি জীবিত থাকতে যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন একবার পান, তাহলে আপনার জীবনটা ধন্য হবে। তাই আসুন দরুদ বেশি বেশি পড়া হোক, কারণ দরুদ আল্লাহ রাসূলের প্রতি পড়া আপনার জন্য ফরজ। খালি দরুদই নয়, রাসূলের প্রতি সালামও আপনাকে পড়তে হবে। কারণ বেশি বেশি রাসূলের প্রতি সালাম এবং দরুদ, এটা আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছে, আমি এবং আমার ফেরেশতা সহ আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ি। হে দুনিয়ার মানুষ, তোমরাও আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ো। তাই দরুদ ও সালাম রাসূলের প্রতি যদি আপনি না পড়েন, সেই ক্ষেত্রে আপনি রাসূলের উম্মত হিসেবে দাবি করতে পারবেন না। কারণ আপনি অবশ্যই রাসূলের প্রতি সর্বসময়ের জন্য দরুদ পড়তে হবে, এটা আমাদের জন্য আল্লাহ ফরজ করেছে। তাই আসুন আমরা সবাই রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ি এবং আল্লাহর আদেশ মোতাবেক চলার চেষ্টা করি, তাহলে আমাদের পরকালে আল্লাহ আমাদেরকে মুক্তি দেবেন এবং জান্নাতবাসী করবেন। যাই হোক, সবাইকে আমার সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।